আসসালামু আলাইকুম। দর্শক, আমরা কিছুদিন আগেই কিন্তু একটা ডাক পাখির বাচ্চা আপনাদের দেখিয়েছিলাম। আমরা সেই ডাক পাখির বাচ্চাটা কিন্তু তার মাকে বা তার মা বাবার কাছে কিন্তু ছেড়ে দিয়েছি। তো বেশ কিছুদিন পরেই তাকে আবার দেখতে পাচ্ছি। দেখেন ওই যে মার্ক করে কিন্তু দেওয়া আছে। আলহামদুলিল্লাহ, দেখেন আগের চেয়ে কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে ডাক পাখিটা। আগে কিন্তু অনেক ছোট ছিল। আমরা যখনই মসজিদে সালাত করতে আসি, প্রায় প্রায় কিন্তু তাকে। এখানে একটা কচু ক্ষেত আছে বা কচু বাগান আছে, কোনো কচু বলে এটা। এখানে তো দেখি, দেখেন এই যে তার মাকে দেখতে পাচ্ছে না, হয়তো আশপাশে কোথায় আছে। আগে কিন্তু তার মাকে দেখতে পাইনি, এই জন্য আমি পরবর্তীতে তাকে মা বাবার কাছে কিন্তু আমরা ছেড়ে দিয়েছি। তখনই আমরা সালাত পড়তে আসি, তখন কিন্তু দেখি, কিন্তু মাঝে বেশ কয়েকদিন দেখতে পাইনি, কারণ এখানে কিন্তু বর্ষা হওয়ার কারণে প্রচুর পানি হয়েছিল। তারা কিন্তু এখানে বিচরণ করতে পারেনি, তারা কিন্তু বাসায় লুকিয়েছিল বা অন্য জায়গায় খাবার বা আদার বা খেতে হয়তো, যার কারণে আমরা দেখতে পাইনি। পানি কমে যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু সেই জায়গায় এদেরকে আবারও দেখতে পাচ্ছি। বুঝতে পারছেন যে ডাক পাখিগুলো কিন্তু অনেক সুন্দর লাগে। এখানে কিন্তু আমরা তিনটা বাচ্চা দেখতে পাচ্ছি। ওই যে আরেকটা বাচ্চা দেখেন, মার্ক করে আমরা দিয়েছি, দেখলেই বুঝতে পারছেন। এখানে মানে যখনই পানি কমে যায় এখানেই কিন্তু আসে, কেননা এখানে কিন্তু ছোট ছোট কুচি মাছ, আপনার টাকি মাছ আছে, চ্যাং মাছ আছে, শোল মাছ আছে, এগুলো কিন্তু ওরা ধরে ধরে খায়। এখানে খেতে সোজা সহজ হয়, এই জন্য তারা কিন্তু এখানে আসে। আমি খেয়াল করছি যে আসলে ওর মা বাবা কোথায়। মা বাবাকে এখানে খেয়াল করতে পেরেছি, দূর থেকে দেখা যাচ্ছে আসলে মনে হয় ওর মা বা বাবা এখানে আছে। তো আমি মসজিদের বারান্দা থেকে এখানে দেখার চেষ্টা করছি যে আসলে এখানে আছে কিনা। দেখেন একটু ভালোভাবে খেয়াল করবেন, তাহলে বুঝতে পারবেন যে এর মা কিন্তু এখানে কিন্তু আছে। ওই যে দেখেন, দেখতেই পাচ্ছেন আপনারা, আমি কিন্তু মার্ক করে দিয়েছি, ওর মা কিন্তু হাঁটতে হাঁটতে যাচ্ছে। ওই যে ওই যে ওই যে দেখেন। এখানে দেখি এসে দেখি এখানে আর একটা বাচ্চা আছে, সাথে সাথে দেখি এখানে আর একটা বাচ্চা আছে, মানে তিনটা বাচ্চাই আমরা কিন্তু দেখতে পেয়েছি আলহামদুলিল্লাহ। আমরা প্রথমে এদের পাঁচটা বাচ্চা দেখতে পেয়েছিলাম, পরবর্তীতে আমি যখন কিছুদিন আগে যখন আর দেখি নাই, তখন কিন্তু তিনটা বাচ্চাই দেখতে পেয়েছিলাম আলহামদুলিল্লাহ। আমরা পরবর্তীতেও কিন্তু তিনটা বাচ্চাই দেখতে পেয়েছি। তবে আগে ছাড়া কিন্তু বাচ্চা দুইটা কিন্তু তিনটা কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে বা একটু গ্রোথ হয়ে গিয়েছে, বুঝতে পারছেন। তো আমি এখানে এসে এসে আবার একটু দেখার চেষ্টা করছি। ওই যে ওর মা কিন্তু দৌড় মারছে, পারছেন, ওখানে একটা বাচ্চা আছে, ওখানে কিন্তু বাচ্চা। যখনই আমি দেখি তাই দেই বা এখান থেকে চলে যায়, তখন দেখি এইখানে আসে, বুঝতে পারছেন না এইখানে এর বাসাটা কি, আর মাটির ভিতরে এর বাসা কি। এটা কিন্তু বিভিন্ন জায়গায় বিচরণ করতো, এর বাবা ছিল এই পুকুরের আশপাশে আছে পুকুর, এখানেও কিন্তু পানি খেত, শামুক খেত।
সাথে সাথে এই যে মসজিদের ঈদগাহ আছে, ঈদগাহের অল্টারনেট যে সাইডটা আছে এই পাশে আপনার উত্তর সাইডে, এখানে কিন্তু তারা বিচরণ করতে দেখতেছি, দেখার চেষ্টা করছে। আরো দুইটা বাচ্চা আছে, দুটো বাচ্চা তাকে দেখা যায় কিনা, এখানে কিন্তু তারা মাঝে মাঝে ঘুরতো। আমরা এইখানে দেখলাম যে এখানে নাই। এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।